বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। বুদ্ধ পূর্ণিমা দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলা, বুদ্ধাব্দ দু হাজার পাঁচশো আটষট্টি বর্ষ আরম্ভ হয়ে যাবে। নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি, Bibhas Astro And Ayurveda channel থেকে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব বুদ্ধ পূর্ণিমা দু হাজার চব্বিশ ইংরেজির সঠিক সময়সূচি, তার সাথে আলোচনা থাকবে এই দিন পালনে কি ফল লাভ হয়। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। তার সাথে অনুরোধ করছি ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। প্রথম বলছি বুদ্ধ পূর্ণিমা দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলার সঠিক সময়সূচি। বুদ্ধ পূর্ণিমা শুরু হবে আট জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বাংলা, বাইশ মে দু হাজার চব্বিশ ইংরেজি বুধবার সন্ধ্যা ঘটিকা ছটা চার মিনিট হতে নয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বাংলা, তেইশ মে দু হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার সন্ধ্যা ঘটিকা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে পূর্ণিমা সমাপ্ত হবে। আপনারা পূর্ণিমা পালন করিবেন আট জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বাংলা, বাইশ মে দু হাজার চব্বিশ ইংরেজি বুধবার সন্ধ্যা ঘটিকা ছটা চার মিনিট হতে। এখন বলছি এই পূর্ণিমা পালনে কি ফল প্রাপ্ত হয় বা কি ফল লাভ হয় সংক্ষিপ্তভাবে, তা আমি নাম্বারিং দিয়ে বলছি, আপনাদের অসুবিধা হবে না। নাম্বার ওয়ান, এই দিন পালনে গৃহস্থ ঘরে সুখ ও শান্তি আসে। নাম্বার টু বলছি, বুদ্ধ পূর্ণিমা পালনে আত্মশুদ্ধি ও সুবিচারের মানসিকতা তৈরি হয়, এতে মানসিক প্রশান্তি ও অকাল মৃত্যুর ভয় নাশ হয়। নাম্বার থ্রি বলছি, বুদ্ধ পূর্ণিমা পালনে নিজের উপর থাকা নকারাত্মক শক্তির পতন ঘটে ও আধ্যাত্মিক ও আত্মিক মনোবিকাশ তৈরি হয়। নাম্বার ফোর বলছি, বুদ্ধ পূর্ণিমা পালনে মা লক্ষ্মী ঠাকুর প্রসন্ন হয়, তা তো আপনারা জানেন। এক কথায় বলতে গেলে এই পূর্ণিমার ব্রত পালনে মানবজাতি তার নিজের এবং জগতের কল্যাণ সাধন ঘটে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। নমস্কার।